নমস্কার, Tomader Rannaghor আজকে নিয়ে চলে এলাম একটা টেস্টি ডালের রেসিপি। রোজকার কম ফোড়ন তেল মশলায় যে ডাল আমরা রান্না করি সেটা তো ভালোই হয়, কিন্তু একটু অন্যভাবে এই পুজোর কয়েকটা দিন বাড়িতে রেস্টুরেন্টের ফ্লেভার নিয়ে আসার জন্য এই ডালটা কিন্তু তৈরি করতে পারেন। যারা রান্না করতে ভালোবাসেন তারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন পুজোর যে কোনো একটা দিন, সবার ভালো লাগবে রেসিপিটা। প্রথমে গ্যাসে একটা কড়াই বসিয়ে তাতে কয়েকটা গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি। দারচিনি দিলাম স্টিক একটা এক ইঞ্চ মতো, একটা স্টার অ্যানিস, দুটো এলাচ আর দুটো তেজপাতা দিয়েছি, দেখতে পাচ্ছেন। এটাকে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেব। আর এখানে গোটা গরম মশলা যেটা থাকবে না আপনি স্কিপ করতেও পারেন, আবার কিছু গোলমরিচ লবঙ্গ বাড়িতে থাকলে সেটাও অ্যাড করে দিতে পারেন। স্টার অ্যানিসটা অনেক সময় থাকে না, সেটাও স্কিপ করতে পারেন। অল্প নাড়াচাড়া করে তার মধ্যে আড়াইশো এম এল কাপের এক কাপ এখানে দিয়ে দিলাম মুগ ডাল। এক কাপের থেকে একটু কম পরিমাণে দিয়েছি আমি মুগ ডালটা। এটা মোটামুটি ছয় থেকে সাত জনের মতো ডাল রান্না করা যাবে। এই ডালটা একটু ঘন হবে, তাই ছয় থেকে সাতজন কিন্তু এই ডালটা খাবে, সেইভাবে আপনি হিসাব করে ডালের পরিমাণটা বাড়িয়ে নেবেন। ডালটাকে দুই থেকে তিন মিনিট নাড়াচাড়া করে ফ্রাই করতে হবে, পুড়ে যেন না যায় একটাও ডাল, অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। ডালটা ভাজতে ভাজতে দেখবেন একটু কালারটা হালকা একটা গোলাপি ভাব চলে আসে আর একটা সুন্দর গন্ধও পাবেন। ভাজা হয়ে গেলে গ্যাস বন্ধ করে এই যে গোটা গরম মশলাগুলো তুলে নিলাম। ছোট ছোট গোলমরিচ লবঙ্গ যদি এক দুটো থেকে যায় যাক, বাকিগুলো তুলে রেখে দিলাম। এবার এই ডালটাকে পরিষ্কার করে ধুতে হবে জলে। আর প্রথম অবস্থায় একেবারে হাত লাগাবেন না, কারণ প্রচুর গরম রয়েছে, খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নেবেন। তারপরে পরিষ্কার করে এক থেকে দুবারের বেশি না ধুয়েই ধুলেই ভালো, কারণ ভাজা মুগ ডালে যেটা ভালো গন্ধ সেটা কিন্তু তাহলে চলে যাবে। তো সেই জন্য এটাকে কিন্তু এক থেকে দুইবার মতো ধুয়ে নিলেই হবে। তো জল পাল্টে আমি এটাকে ধুয়ে নিলাম। এমনিতে ডাল রান্নার আগে অবশ্যই বেশ কয়েকবার করে মানে এটা ধোয়া হয়, তো এখানে বেশিবার ধোবেন না, ভাজা মুগের একটা সুন্দর গন্ধ রয়েছে। এবারে ওই ধোয়া ডালটাকে এক লিটারের মতো জল দিয়ে দিয়েছি, স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে ফোটাবো, সেদ্ধ করতে হবে। সেদ্ধ করার আগে কি কি ফলো করবেন দেখুন। এটা যত গরম হতে থাকবে দেখুন ওপরের দিকে একটা সাদা ফেনা দেখতে পাবেন। এই ফেনাটাকে কিন্তু মানে একেবারে ফেলে দিতে হবে। এটা না ডালের স্বাদ বাড়াবে না শরীরের জন্য ভালো, কারণ এখন ডালে বিভিন্ন রকমের পাউডার মাখিয়ে রাখা থাকে দীর্ঘদিন, সেগুলো থেকে কিন্তু এগুলো তৈরি হয়। তাই অবশ্যই কিন্তু এটা ফেলে দেবেন। একটু মানে একবার ফেললে হবে না, একবার ফেলে দেওয়ার পরে দেখবেন যে আবার একবার জমতে শুরু করছে। তো এটাকে দুই থেকে তিনবার মোটামুটি এইভাবে নাড়াচাড়া করে এই সাদা অংশগুলোকে এক জায়গায় করে নিয়ে এসে আপনাকে অবশ্যই কিন্তু ফেলে দিতে হবে। আর এইভাবে ফেলে দেওয়ার পরে তারপরে কিন্তু বাকি রান্নাটা যেরকম দেখাবো সেরকম করবেন। আর এটা কিন্তু এতটা তৈরি হতো না যদি ডালটাকে বেশ কয়েকবার পাঁচ থেকে ছয়বার জল পাল্টে ধুয়ে নিতাম। এবারে যে গোটা গরম মশলাগুলো তুলে রেখেছিলাম, মানে সাদা অংশটা পরিষ্কার হয়ে যাওয়ার পরে সেগুলো ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ঢাকা দিয়ে এটাকে সেদ্ধ করতে হবে। আমার এখানে সময় লাগবে পনেরো থেকে কুড়ি মিনিট লো ফ্লেমে। তার মাঝে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে সেদ্ধ করব পনেরো থেকে কুড়ি মিনিট। আপনি যদি প্রেশার কুকারে করেন তাহলে কিন্তু ডালটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, কিন্তু সেক্ষেত্রে কী হয়, ডালটা অনেক বেশি ঘেঁটে যায়। এই রেসিপিটার জন্য ডালটা সেদ্ধ হবে অথচ ডালটা একটু গোটা গোটা থাকবে, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তো দেখুন ডাল সেদ্ধ হয়ে গেছে, আমি আপনাদের কাছ থেকে দেখাচ্ছি। দেখুন ডালগুলো কিন্তু ঘেঁটে যায়নি, বেশ গোটা গোটাও রয়েছে, সেই সঙ্গে ভালো করে সেদ্ধ কিন্তু হয়ে গেছে। দেখুন একদম সেদ্ধ হয়ে গেছে। তো ডালটা নামিয়ে রেখে দিচ্ছি। এবারে গ্যাসে একটা কড়াই বসিয়েছি, ভালো করে গরম করব। তার মধ্যে দেখিয়ে দিই ডালটার টেস্ট বাড়ানোর জন্য আমি এখানে পনির ব্যবহার করছি। পনির ফ্রাই করার আগে দশ মিনিট মতো হালকা গরম জলে ডিপ ফ্রিজ থেকে বের করে ভিজিয়ে রাখবেন, তাহলে পনিরটা বেশ সফট থাকে এবং ভাজার সময় এতটুকু ভেঙে যাবে না। তবে দশ মিনিট মতো ভিজিয়ে নেওয়ার পরে এরকমভাবে জলটাকে ছেঁকে নিতে হবে আর জলটা ঝরিয়ে তারপর ফ্রাই করতে হবে। আর এই জলটা কিন্তু বাকি রান্নায় আমি কাজে লাগাবো, এই জলটা ফেলে দেওয়ার কোনো দরকার নেই, এটা রান্নাটার টেস্টকে আরও বাড়িয়ে দেবে। তবে এখানে পনিরটা আপনি চাইলে স্কিপ করতে পারেন, বাকি যেরকম প্রসেস দেখাবো সেটাও ফলো করতে পারেন। তো এবারে গ্যাসটা মানে কড়াইটা ভালো করে গরম হলে তাতে দিয়ে দিলাম সাদা তেল। আপনি চাইলে সর্ষের তেলে রান্নাটা করতে পারেন, আরও অবশ্যই ভালো টেস্ট পাবেন। তেলটাকে ভালো করে কড়াইতে ছড়িয়ে দিচ্ছি। আর যে কোনো জিনিস কড়াইতে যেগুলো লেগে যাওয়ার চান্স থাকে সেগুলো ভাজার আগে আমি অল্প নুন ছড়িয়ে দিই। আমার তো খুবই কাজে লাগে এই টিপসটা, আপনার যদি মনে হয় ফলো করবেন, নাও করতে পারেন। আমি একটু নুন ছড়িয়ে আবারও একটু নাড়াচাড়া করে দিলাম। এবারে এর মধ্যে জল ঝরিয়ে নিয়ে পনিরটা দিয়ে দিচ্ছি। পনিরটা মানে খুব বেশিক্ষণ ভাজবো না, এটাকে গ্যাসটাকে কমিয়ে রেখে একটু নাড়াচাড়া করে হালকা যখন কালার চেঞ্জ হয়ে যাবে তখন বুঝবেন যে পনির কিন্তু ফ্রাই হয়ে গেছে। তো অল্প হলেও কিন্তু দেখুন এইসব জিনিসগুলো কড়াইতে লাগতে থাকে, বিশেষ করে কড়াই যদি কম গরম হয়ে যায়, কিন্তু নুন দিয়ে দেওয়ার কারণে ভাজাটা খুব সহজ হয়ে যায়। যখন এরকম কালারগুলো লাল হয়ে যাবে এবার পনিরটা এখান থেকে ভেজে তেল ঝরিয়ে ভালো করে তুলে নিতে হবে। তুলে নেওয়ার পরে এই পনিরটাকে কিন্তু আবার যে জলে ভিজিয়ে রেখেছিলাম সেই জলের মধ্যেই কিন্তু দিয়ে দেব। তাতে করে কি হবে, পনিরটা একবারে নরম থাকবে। আর এই জলটা কিন্তু রান্নার কাজে লাগাবো। এবার বাকি তেলটাতে দিয়ে দিচ্ছি তেজপাতা, ফোড়ন হিসেবে। আর একটা শুকনো লঙ্কাকে ছিঁড়ে দিয়ে দিলাম, আপনি চাইলে বাড়াতেও পারেন। আর দেখুন কয়েক দানা মৌরি দিচ্ছি, আর একেবারে অল্প কয়েক দানা এখানে দিয়ে দিচ্ছি গোটা সাদা জিরে ফোড়নে। আর কিছু এখানে গোটা গরম মশলার ব্যবহার করছি না। এবার এগুলো যখন ফ্রাই হয়ে যাবে, মানে লঙ্কা, তেজপাতা, মৌরি, জিরে, তখন এর মধ্যে দেবো দেখুন দেড় চা চামচ মতো রসুন কুচি, এক চা চামচ আদা কুচি, স্বাদ মতো কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কার ঝালটা যদি কম পছন্দ করেন তাহলে বীজগুলো ফেলে দেবেন। এবারে হালকা কালার চেঞ্জ হয়ে যাওয়া পর্যন্ত কয়েক সেকেন্ড নাড়াচাড়া করব। খুব বেশি যে ভাজতে হবে এমনটা নয়, মানে একদম নরম করে নিতে হবে এটাকে এমন কিছু না। কয়েক সেকেন্ড ফ্রাই করলেই কিন্তু এটা হয়ে যাবে। জাস্ট যখন এরকম কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন এবার আমি এর মধ্যে অ্যাড করে দেবো একটা মাঝারি সাইজের কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে দিয়েও আবার একটুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। এখানেও সেই পেঁয়াজটাকেও খুব বেশি ভাজার দরকার নেই, হালকা কালার চেঞ্জ হয়ে যাওয়া পর্যন্ত পেঁয়াজটাকেও নাড়াচাড়া করে নেব। ঠিক এরকম দেখতে হবে, দেখুন এটা বেশ হালকা ব্রাউন ভাব এসে গেছে, এরকম একটা কালার আসা পর্যন্ত নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যে দিচ্ছি দেখুন বাটা মশলা, হাফ চা চামচ পেঁয়াজ বাটা, হাফ চা চামচের কাছাকাছি দিলাম আদা বাটা, হাফ চা চামচের একটু বেশি রসুন বাটা, আর দিয়ে দিলাম দুই চা চামচের কাছাকাছি টমেটো বাটা। এই সমস্ত কিছু দিয়ে দেওয়ার পরে পনির ভেজানো জলটা একটু এর মধ্যে দিয়ে দিচ্ছি। বাকি রান্নাটাতে এই জলটাকে দিয়ে কিন্তু রান্না করব। এবারে এই পনির ভেজানো জলটা দিয়ে এটাকে কষিয়ে নিতে হবে। দুই থেকে তিন মিনিট একটু নাড়াচাড়া করে নেব। তো তার মাঝেই কিন্তু একটু অ্যাড করে দিতে হবে কিছু শুকনো গুঁড়ো মশলা, অল্প একটু হলুদ গুঁড়ো, কারণ ডাল সেদ্ধ করার সময় হলুদ গুঁড়ো দেওয়া ছিল, হাফ চা চামচ মতো জিরে গুঁড়ো, আর তার থেকেও কম পরিমাণে একটু ধনে গুঁড়ো, আর স্বাদ মতো লঙ্কার গুঁড়ো আপনি অ্যাড করতে পারেন। আমি এখানে কালারের জন্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম। এবারে ওই পনিরের যে ভেজানো জলটা আরও রয়েছে সেখান থেকে একটু দিয়ে এই মশলাটাকে ভালো করে কষাবো। তো এই মশলাটা কষানোর সময় একটু ঢাকা দিয়ে দেবেন, তাহলে কিন্তু মশলার টেস্ট মানে ডালের টেস্ট আরও ভালো হবে। তিন থেকে চার মিনিট ফ্লেমটাকে একদম কমিয়ে ঢাকা দিয়ে রাখছি। ঠিক তিন চার মিনিট পরে এবার ঢাকা খুলেছি। দেখুন অল্প অল্প তেল ছাড়তে মশলা থেকে শুরু করে দিয়েছে, তবুও আরও ভালো করে কষিয়ে আরও ভালো করে মশলা ছাড়া পর্যন্ত এটাকে কিন্তু কষাতে হবে। তো ফ্লেমটাকে বাড়িয়ে রেখে নাড়াচাড়া করে নেবেন, বেশিক্ষণ কিন্তু লাগবে না। আমার বাড়িতে সবাই ঝাল কম পছন্দ করে বা শরীরের জন্য কারোর খুব একটা ভালো নয়, সেই জন্য আমি লঙ্কাগুলো তুলে নিলাম, আপনি চাইলে রাখতে পারেন। এবারে দেখুন তেল ছেড়ে বেরোনো কাকে বলে নিশ্চয়ই বুঝতে পারছেন। একেবারে এরকমভাবে তেল কিন্তু বেরিয়ে আসবে মশলা থেকে, সেই পর্যন্ত কিন্তু আপনাকে কষিয়ে নিতে হবে। তারপরে কিন্তু সেদ্ধ করে রাখা ডালটা ঢেলে দিচ্ছি। ডালটার মধ্যে ডালটা একেবারে যেহেতু বসে গেছিলো অল্প জল ঢেলে নিয়েছিলাম, আর একটু জল ওই কড়াইটা ধুয়ে দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার পর এর মধ্যে এবার জল সহ পনির যেটুকু মানে জল রয়েছে সেটাও এখানে দিয়ে দিলাম।
এবারে ভালো করে একটু মিশিয়ে নেব। এখানে দেখুন আর তো সেদ্ধ হওয়ার কিছু বাকি নেই, ডাল অলরেডি সেদ্ধ আছে, পনিরটাও কিন্তু সেদ্ধ করার কোনো ব্যাপার নেই। অল্প একটু গরম মশলার গুঁড়ো আমি ছড়িয়ে দিচ্ছি, এটা বাড়ির তৈরি হোমমেড, আপনি চাইলে দেখতে পারেন, আমার রেসিপি দেওয়া রয়েছে। হাফ চা চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি। আর আপনি যদি না বানাতে পারেন বাজারের যে কোনো গুঁড়ো মশলা কিনেও এখানে ব্যবহার করতে পারেন। এবারে ভালো করে মিশিয়ে জাস্ট এক থেকে দেড় মিনিট ফোটাবেন, তার বেশি কিন্তু নয়, কারণ এই যে পাতলা ভাবটা দেখছেন, ডালটা ঠান্ডা হলে কিন্তু আরও বেশি ঘন হয়ে যাবে, যেহেতু এটা মুগ ডাল। তো এরকম অবস্থায় রেখে গ্যাস বন্ধ করে গরম গরম সার্ভ করুন।